হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে ভাত বসিয়ে দিছি দুপুরের জন্য। আর এখানে হচ্ছে ডাল ভিজিয়ে রাখছি। ডালটাকে হচ্ছে আমি ডিম দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি করব। আর এই পাশটাতে হচ্ছে আমি এখন ইলিশ মাছ কেটে নেব। ইলিশ মাছের আঁশ ফেলাই দিছি, এখন শুধু পিস পিস করে কেটে নিব। তো এই যে এখন হচ্ছে মাছটা কেটে নিব আমি। আর মাছ কাটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই যে মাছের ভিতর হচ্ছে ডিম হয়েছে, এই যে অনেকটা পরিমাণ কিন্তু ডিম, পুরোই কিন্তু ডিমে ভর্তি মাছে। তো ডিমটাকে আমি আলাদা করবো আগে। তো এর জন্য হচ্ছে আমার এইভাবে করে লেজ থেকে কেটে নিলাম। আর এইভাবে চাপ দিয়ে এই যে পুরো ডিমটাকে কিন্তু বের করে নিয়েছি। দেখুন কত বড় ডিম হয়েছে, মাশাআল্লাহ, অনেক বড় ডিম দেখছেন। আর মাছের ডিম হলে হয় কি, মাছের স্বাদ আলাদা, ডিমের স্বাদ আবার আলাদা। মাছের ডিম হলে হয় কি, মাছটা এই যে পেটের কাছটাতে ফাঁকা হয়ে যায়, এখানে মাছের পরিমাণটা কম থাকে, ঠিক আছে। ছুরিতে ধার নাই, ছুরিটা ধার দিতে হবে। আপনাদের ভাইয়া বাসায় নাই, ও আসলে হচ্ছে বলবো যে ছুরিতে একটু ধার দিয়ে দাও, কারণ ও যেন কোনটা দিয়ে দেয় আমি আবার জানি না অবশ্য। আর ধারালো ছুরি দিয়ে কাটতে কিন্তু ভালো হয়, কাটাটা তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু দ্রুত কাটা যায়। ছুরিটা একটু ধার কম, এই জন্য সময় নিচ্ছি। এই মাছটা ছোট হয়ে গেল, কেটে নিলাম। এখন পেটের মাছটা যে বের করে নেব।
পোয়া মাছটাই কাটা হয়ে গেছে, এখন ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে লবণ হলুদ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে মাখিয়ে ভালো করে তারপরে ভেজে নিব। এই যে হলুদ লবণ দিয়ে দিছি আর মরিচের গুঁড়া। এখন ভালো করে এই যে এইভাবে করে আমি মাসাজ করে করে মাখিয়ে নেব। ভালো করে হলুদ লবণ এই যে মাছের সাথে মাখিয়ে নিছি। এখন হচ্ছে ডাল চচ্চড়ি করার জন্য আমি এই সাইডে সব রেডি করে নিছি। এই যে রসুন, পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু পরে দিব। এখানে দিয়ে দেবো হচ্ছে হলুদ, ধনিয়া, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো পানি। ডালটা চুলাতে বসিয়ে দেবো। এই পাশে ডালটা বসিয়ে দিছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে বাজার নিয়ে আসছে কিছু, চলুন দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে এই আপেলটা আমি খেতে পছন্দ করি, তো এই আপেলটা আনছে আমার জন্য। আনছে হচ্ছে কলা। আমি হচ্ছে রাতে কলা খাই, ফল খাই, মানে কলা, তারপরে হচ্ছে কি বলে ইউগুর্ট, এই যে গ্রিন আপেল। এই চকলেটটা আনছে আমার জন্য, কারণ ডায়াবেটিস না, সবসময় ব্যাগে রাখতে হয়, কখন হয়েছে আপনার ই হয়ে যাবে, কি বলে হাইপ উঠে যাবে, এর জন্য হচ্ছে সবসময় চকলেট রাখতে বলছে ডাক্তারে ব্যাগের ভিতরে। ও আপনাদের ভাইয়াকে আমি কমলা দিছিলাম, নিচে কমলা খাইতে খাইতে গেছিল, তো সেটাই নিয়ে আসছে। এখানে মনে হয় আরেকটা পেঁপে আনছে, দুটো পেঁপে আনছে। পেঁপেগুলো কত ছোট ছোট সাইজ দেখো, একদম ছোট। আর এই পেঁপেগুলো খেতে ভীষণ মজা। তো শুধু ফলই কিনছে আজকে, আর কিছু কিনে নেই। তা আমি তো রান্না করতেছি ডিম ডাল চচ্চড়ি। তো এখানে হচ্ছে ডিম ভেজে নেবো, এর জন্য হচ্ছে লবণ আর হচ্ছে মরিচ দিয়ে দিছি, ভাজা মরিচ। তো এটাকে মাখিয়ে তারপর হচ্ছে ডিম ফাটিয়ে নিব। তো এখানে 4টা ডিম নিয়ে নিছি আমি। পাশে তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দেবো এখন।
ডাল উঠে আসছে, এখন দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ। ডিমগুলো পিস করে কেটে নেব। মাছগুলো এখন ভেজে নেব। ডিমের সাইজটা কত বড় দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক মাছ ভাজতে এসে দেখেন চুলার 12টা বেজে গেছে পুরো। আর ডিম মানে ফুটে আমার কপাল পুড়ে গেছে, কি বলবো, কপাল খারাপ হলে মনে হয় এরকমই হয়। কপাল খারাপ তো আমার, যার কারণে কপালটাই পুড়ে গেছে। ডাল হয়ে আসছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এই যে মাছ, ডিম, শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। ডালটা রান্নাও হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতা।